প্রতি মৌসুমের মতো চলতি আমনেও কৃষকদের থেকে ধান আর মিলারদের কাছ থেকে চাল সংগ্রহের ঘোষণা দিয়েছে খাদ্য মন্ত্রণালয়। সতেরো নভেম্বর থেকে শুরু হবে সেই কার্যক্রম, চলবে দু হাজার পঁচিশ সালের আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত। বোরোর তুলনায় এবার ধানের দাম এক টাকা বাড়িয়ে তেত্রিশ আর সেদ্ধ চালের দাম কেজিতে দুই টাকা বাড়িয়ে করা হয়েছে সাতচল্লিশ টাকা। তবে কৃষকরা বলছেন, এই দামে ধান দিলে লাভ তো দূরের কথা, গুনতে হবে লোকসান। কেননা সার, বীজ, বালাইনাশক আর সেচ খরচ বেড়ে যাওয়ায় বৃদ্ধি পেয়েছে উৎপাদন খরচ।
সার মাটির যে দ্রব্যের দাম, তাতে খরচ বাঁচে না। আর বর্তমান বিদ্যুৎ বিলও বাড়াই দিয়েছে, জমির সেচ ব্যবস্থা রেটও বাড়াই দিয়েছে। এই সব মিলে মোটামুটি আমাদের ফসলের লস।
সরকার যে রেটটা দিয়েছে সেই রেটের উপরে আমরা দাম পাচ্ছি। দাম পাওয়ার কারণে হচ্ছে আমরা বাইরে বিক্রি করতেছি।
শুধু যে দাম নিয়ে আপত্তি তা নয়, আপত্তি আছে ধান সংগ্রহের প্রক্রিয়া নিয়েও। সব মিলে সরকারের গোলায় ধান দিতে অনীহা প্রান্তিক চাষিদের। বলছেন, এত ঝামেলায় না গিয়ে বরং স্থানীয় বাজারে বিক্রি করতেই স্বাচ্ছন্দ্য পান তারা।
ইখানে লয়ে গেলে ধান আমরা উকাই উকারও শুকাইয়ে থই, ইখানে গেলে শুকাইছে না, তো ইখানে গিয়ে একবার শুকানি লাগে, এই ওয়ান লাগে, তা করতে গিয়া আমরা যে টাকা লাভবান হইতে চাই এর আর লস হয়।
ধান নিলাম একশো মন, আমরা ধান বারে বেলাই তো রাখে, মেঘে বীজে রোদ হয়, আমরা এই কারণে আমরা গুদামও দিতাম পারি না, আমরা গৃহস্থ খুব লসও আছি।
মাল যদি লইয়া যায় হবিগঞ্জ শহরে, তখন সময় অভিযোগ দেয় তারা, না এটার মাঝে বালু, এটার মাঝে ইট, এটার মাঝে শোষা, এই কারণে মাল তারা রাখে না।
বাজার বিশ্লেষকরা বলছেন, চাল সংগ্রহে সফল হলেও পদ্ধতিগত ভুলের কারণে ধান সংগ্রহের ক্ষেত্রে কখনোই লক্ষ্যমাত্রা পূরণ করতে সক্ষম হয়নি সরকার। এবারও এর ব্যতিক্রম হবে না।
সরকারের যেই এজেন্টরা আছে তাদেরকে নিয়োগ করার মাধ্যমে আমাদের যে কর্পোরেট হাউস আছে, ব্যবসায়ীরা আছে, তারা যেমনি ভাবে কৃষকের খামার প্রান্ত থেকে ধান সংগ্রহ করে, তেমনি ভাবে সরকারকে তাদের সঙ্গে প্রতিযোগিতা করে কৃষকের খামার প্রান্ত থেকে ধান সংগ্রহ করা উচিত।
এবার তিন লাখ টন ধান ও পাঁচ লাখ টন সেদ্ধ চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে খাদ্য মন্ত্রণালয়। Nazmul Huda Sumon, channel twenty four, Dhaka.